হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সমন্বয়ক সারজিস আলমের ব্যক্তিগত জীবন নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। তার স্ত্রী ডিভোর্স হিসেবে সতেরো কোটি টাকা দাবি করেছেন, জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনা চলছে। বিশেষ সূত্রে জানা গেছে, সারজিস আলম তার স্ত্রীর মধ্যে কিছুদিন ধরে বিরোধিতা চলছিল এবং এক পর্যায়ে বিষয়টি ডিভোর্সের দিকে গড়ায় এবং তার স্ত্রী শর্ত দেয় যদি তাকে ডিভোর্স দেওয়া হয় তাহলে সতেরো কোটি টাকা দিতে হবে। এই দাবির পরিপ্রেক্ষিতে এখন দুই পরিবারের মধ্যে সমালোচনা চলছে। আইন বিশেষজ্ঞদের মতে এত বড় অংশ অর্থ দাবির পেছনে নানান কারণ থাকতে পারে, যার মধ্যে রয়েছে দেনমোহর, ক্ষতিপূরণ বা পারিবারিক সংঘ। তবে মজার বিষয় হচ্ছে সারজিস আলম এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করে নাই। এখন শুধু দেখার বিষয় হচ্ছে প্রস্তুতি কীভাবে সমাধান হয় এবং শেষ পর্যন্ত দেখা যাবে তাদের ডিভোর্স হয় কিনা। তো ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আপনি কী ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।